এই দেখুন কি অবস্থা, শেষ পর্যন্ত শ্রীমঙ্গল বৃষ্টি হয়ে গেল। এই যে দেখুন আমাদের শ্রীমঙ্গল কি ঘূর্ণিঝড় হচ্ছে, কিছুই দেখা যাচ্ছে না। তো আপনাদের সঙ্গে আমি অল্প কিছু শেয়ার করতে পারছি, বেশিক্ষণ পারিনি। বাট এই দেখুন কি অন্ধকার হয়েছে, ঠিক আছে। এই যে দেখুন, যেমন বোঝা যাচ্ছে গাছপালা সব কিছু ভেঙে যাচ্ছে, এরকমটা লাগতেছে। হ্যাঁ, এখন কমেছে, আবার মনে হয় চলে আসবে। তো দেখি ক্যামেরা অন করে রাখছি, দেখি যদি আসে তাহলে তো ভিডিওর মাধ্যমে রেকর্ড হয়ে যাবে, তাই না? এই দেখো কি অবস্থা, চারোদিকে ধুলা ধুলা। হঠাৎের মাধ্যমে এরকম ঘূর্ণিঝড়, এরকম ঘূর্ণিঝড় হবে আমি ভাবতেও পারিনি। তো আমি একটা কাজে ছিলাম, বাট এখন দেখি হঠাৎের মাধ্যমে ঘূর্ণিঝড়টা এসেছে। তো আমি একটা ভিডিও মনে হয় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আকাশের আবহাওয়া দেখে বোঝা যাচ্ছে মনে হয় প্রচুর বৃষ্টি হবে, হয়তো বা কোনো দিকে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। তারপরেও ভালো, রমজান মাসে এত বেশি বৃষ্টি নেই, কিন্তু অন্য অন্যবার অনেক বৃষ্টি। এই দেখুন কি অবস্থা, খুবই বাতাস হচ্ছে। তো আমি ভিডিওর মাধ্যমে আমি এত বেশি বোঝাতে পারছি কিনা তা জানি না।
প্রচুর প্রচুর বাতাস, সেই ভালো লাগতেছে। ধীরে ধীরে বৃষ্টি পড়ছে। পুরো পৃথিবী অন্ধকার হয়ে গেছে, এরকমটা লাগতেছে। এটা শ্রীমঙ্গল রেলওয়ে জামে মসজিদ। শেষ পর্যন্ত শ্রীমঙ্গল বৃষ্টি হয়ে গেল। সরি, নো, ভিডিও শুট করতে পারতেছি না বৃষ্টির কারণে। যাই হোক, শেষ পর্যন্ত আমি ভিজে যাচ্ছি, বৃষ্টির মাধ্যমে ভিডিও শুট করতেছি। অল্প বৃষ্টি হচ্ছে, বেশি বৃষ্টি হচ্ছে না।
ঝিরিঝিরি বৃষ্টি। রমজান মাসে বৃষ্টি হওয়াতে একটু ভালো হয়েছে, যারা রোজা রাখছে তাদের জন্য অনেকটাই সেফ এবং অনেকটাই শান্তি পাইছে।